বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান সিরিজ হেরেছে প্রায় পাঁচ দিন হলো, কিন্তু সেই ক্ষত যেন এখনও কাটছে না পাকিস্তানের ক্রিকেটার কিংবা ক্রিকেট বিশ্লেষকদের মন থেকে। অবশ্য কাটার কথাও নয় এত দ্রুত, কেননা বাংলাদেশ পাকিস্তানকে কোনো টি টোয়েন্টি সিরিজ হারালো এই প্রথমবার। দুই একে হারা সিরিজে সবথেকে দৃষ্টিকটু ছিল পাকিস্তানের ব্যাটিং পারফরমেন্স। বিশেষ করে এশিয়া কাপের ঠিক আগে দলের এমন পারফরমেন্স মেনে নিতে পারেননি সাবেকরা। আর ব্যাপারটি একেবারেই নজর এড়ায়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবির সাবেক চেয়ারম্যান রমিজ রাজার। নিজের ইউটিউব চ্যানেলে পাকিস্তানের ব্যাটিং নিয়ে কথা বলতে গিয়ে কমেন্টেটর রমিজ বলেন, কোথায় কোথায় কাজ করতে হবে পাকিস্তানের ব্যাটারদের।
এটাও দেখতে হবে যে কিভাবে একটা নাজুক পরিস্থিতিতে নিজেদের শারীরিক ভাষা বজায় রাখা যায় এবং বুদ্ধি দিয়ে ব্যাটিং করা যায়, বুদ্ধি দিয়ে বোলিং করা যায়। এই হার থেকে শিখতে হবে। এগিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অনেক কিছু করতে হবে, নিজেদের টেকনিকের উপরও কাজ করতে হবে। শুধু বড় হিট মেরে কাজ হবে না, বড় হিট মারার পেছনে অনেক কাজ করতে হবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বাংলাদেশকে কিছুটা খাটো করেই রমিজ রাজা জানান, দিনের শেষে আসল কথা হলো আপনারা সিরিজ হেরে গেছেন, বাংলাদেশের কাছে সিরিজ হেরেছেন এবং এটা প্রথমবার ঘটল।
এটা তো বাংলাদেশ ছিল, যদি আপনারা ভালো দলের সাথে খেলেন, ধরা যাক এশিয়া কাপে এই ধরনের পিছে, তাহলে আরও মুশকিল হয়ে যাবে। তখন পাকিস্তান দলের শারীরিক ভাষাও খারাপ হয়ে যায়, তিন চারটে উইকেট পড়লে একরকম ব্রেক লেগে যায়। দিন শেষে আসল কথা হলো আপনারা সিরিজ হেরে গেছেন, বাংলাদেশের কাছে সিরিজ হেরেছেন এবং এটা প্রথমবার ঘটল।
অবশ্য রমিজ রাজার এমন কড়া সমালোচনা করার যথেষ্ট কারণও রয়েছে। প্রথম দুই ম্যাচে পাকিস্তানের ব্যাটিং লাইন আপের পারফরমেন্স ছিল বেশ শোচনীয়। প্রথম ম্যাচে সালমান আলী আঘার দল অল আউট হয় মাত্র একশো দশ রানে। দ্বিতীয় ম্যাচেও পাক ব্যাটারদের একই হাল, করতে পারেননি একশো পঁচিশের বেশি। তৃতীয় ম্যাচে অবশ্য তারা করে একশো আটাত্তর রান, তবে সেটা সিরিজ হার নিশ্চিত হবার পর। সিরিজ হারের পর পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘা এবং প্রধান কোচ মাইক হেসন দোষ দেন মিরপুরের উইকেটের। যদিও রমিজ রাজা বলেন, এমন চ্যালেঞ্জিং উইকেটে খেলেই উন্নতি করতে হবে নিজেদের ব্যাটিংয়ের। Adib Ashraf, Cricfrenzy.